হে গাইস, আজ আমি দোকান থেকে আসার সময় দেখি এই ফ্রেশ কোম্পানির চকলেট ওয়েফার বিস্কুটটা, অ্যান্ড আমার কাছে দেখে মনে হলো কখনো ট্রাই করিনি, একবার ট্রাই করে দেখি। সবাই দেখলাম ট্রাই করছে, আমি কেন বাদ থাকবো। অ্যান্ড এটার দাম ছিল বিশ টাকা। আমার কাছে এখন আমি কি বলবো, কারণ জানি না যে কেমন খেতে, টেস্ট করব। চলো এবার আমি টেস্ট করব। আগে কেটে নিই, এইবার মনে হয় বেরিয়ে যাবে। ও না, ভিতরে একটা প্যাকেট দেওয়া। আমি আরও একটা কিটক্যাট খেয়েছিলাম, ওটা হচ্ছে কিটক্যাট না নিকন্যাক বাংলাদেশি, বাট খুবই বাজে খেতে। এটা কেমন আমি জানি না। হ্যাঁ, ফয়েল পেপার র্যাপ করা আবার। উমা, এখানে দেখি আবার ফ্রেশও লেখা, প্যাকেটেই ফ্রেশ লেখা, এখানেও ফ্রেশ লেখা। থ্রি টু ওয়ান, চলো এবার এটাকেই টেস্ট করার পালা। আমার তো তসই হচ্ছে না, ক অনেকক্ষণ ধরে ওয়েট করছি। চলো এবার টেস্ট করে দেখি। প্রথমে মাঝখান থেকে ভেঙে নেই। চলো এবার টেস্ট করি, বিসমিল্লাহ। এটা খেতে অনেক মজা। চলো এটার ভিতরে কি দেখা যাচ্ছে সাদা সাদা? ও, এটা তো ওয়েফার, কিন্তু খেতে যে অনেক মজা। চলো আরেক বাইট খাই। খুবই মজা এটা খেতে। আমি এটাকে রেট করব nine point four out of ten. তোমরা এটা খেয়ে দেখো, আমার কাছে খুবই ভালো লেগেছে। কমেন্ট বক্সে বলে যাবে তোমাদের কেমন লেগেছে। সবাই এটা ট্রাই করো, খুবই মজা। অ্যান্ড আমার দাম হিসেবে এটা ভালোই লেগেছে। Okay, bye.